আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আওয়ামী লীগ এখন কোণঠাসা অবস্থায় আছে। কেউ বিদেশে চলে গেছেন, কেউ আত্মগোপনে আছেন দেশের মধ্যে, কেউ জেলে। তো এখন আওয়ামী লীগের অনেকেই মনে করেন তাদেরকে জোর করে ক্ষমতা থেকে নামিয়ে দেওয়া হয়েছে এবং তারা হয়তো চেষ্টা করছে আবার ক্ষমতায় ফিরে আসার। এখন বিভিন্নভাবে তারা যেহেতু দেশের ভিতর দাঁড়াতে পারছে না, তারা চেষ্টা করছে কিভাবে সংগঠিত হওয়া যায় এবং বিভিন্ন ধরনের তদবির করা করে কিভাবে আবার ইন করতে পারে, এইসব প্রচেষ্টা তার দলের মধ্যে আছে, থাকবে। এখন অনেকেই আবার সমালোচনা করেছেন যে আওয়ামী লীগ যেভাবে এগুচ্ছে, প্রথম কথা হচ্ছে তারা মনে করেন যে আওয়ামী লীগ গত পনেরো বছরে যে শাসন হয়েছে, অপশাসন হয়েছে, তার মধ্যে কোনো ধরনের অনুশোচনা নাই, হ্যাঁ, তারা ক্ষমা চায় না, ভুল স্বীকার করে না, ইত্যাদি ইত্যাদি অনেক সমালোচনা। এখন আওয়ামী লীগ তার যে পলিসি, এই পলিসিতে ক্ষমতায় আবার ফিরে আসবে কিনা, আসতে পারবে কিনা, এটা নিয়ে বিভিন্ন প্রশ্ন দেখা দিয়েছে। এখন সম্প্রতি যে সনাতন ধর্মাবলম্বীদের যে আন্দোলন, সেই আন্দোলনে দুইটা পক্ষ হয়ে গেছে এখন একটা, এবং একজন আইনজীবীও মারা গেছেন। এখন অনেকেই মনে করছেন সরকার, বিএনপি, জামাত, ছাত্র, তারা একটা পক্ষে দাঁড়িয়েছে এখন, আর একটা পক্ষে দাঁড়িয়েছে ওই যে সনাতন ধর্মাবলম্বী যারা আন্দোলন করছেন তাদের সাথে আওয়ামী লীগ, ছাত্রলীগ, দুইটা পার্ট হয়ে গেছে। এখন তাদের যে নেতা, হিন্দু ধর্মাবলম্বীদের যে সনাতন ধর্মাবলম্বীদের যে আন্দোলন জোট, তার নেতা তার নেতা চিন্ময়কে গ্রেফতার, জামিন না দেওয়া এবং পরে সাইফুল একজন আইনজীবী তাকে হত্যা। এখন এর অপরাধে একুশ জনকে আটক করা হয়েছে এবং পত্রিকার মাধ্যমে আমরা জানতে পারলাম তাদের মধ্যে ছয় জন হচ্ছেন আওয়ামী লীগ এবং ছাত্রলীগ। এদিকে বিজেপি হুমকি দিয়েছে, পররাষ্ট্র মন্ত্রণালয় প্রতিবাদ জানিয়েছে যে তাকে গ্রেফতার কেন করা হলো, তাকে ছেড়ে দেওয়ার জন্য। কিন্তু অনেকেই মনে করেন সরকার গ্রেফতার করেছে যে ইস্যুতে, যে পতাকা অবমাননা বা রাষ্ট্রদ্রোহিতার বিষয়, এটা একটা ছোটখাটো কেস, কে কোন দিকে পতাকা উড়াইছে, কোনটার উপরে কোনটা নামাইছে, মানে এবং তিনি আসলে এটা উড়াইছেন কিনা, কে উড়াইছে, এগুলো ম্যাটার না। ম্যাটার হচ্ছে সরকার যে তারা যে ওই হিন্দু সংগঠন যে দুইটা বড় বড় জমায়েত করেছে রংপুরে এবং চট্টগ্রামে, তারা সরকার মনে করছে হয়তো যে এরা সামনে একটা বড় মুভমেন্ট আসতে পারে এবং এটার পিছনে আওয়ামী লীগ এবং ভারত থাকতে পারে, সেই জন্য তারা এই যে প্রথমেই এদেরকে স্তব্ধ করে দিতে চায়, সেই জন্যই হয়তো তাকে গ্রেফতার এবং জেলে ঢুকানো। এখন এদিকে তাদের যে সংগঠন ইসকন, তা নিষিদ্ধ করার জন্য আদালতে গেছেন এক পক্ষ, এবং অনেকেই মনে করেন আওয়ামী লীগ ইন্ধন দিচ্ছে হিন্দুদেরকে। জাহাঙ্গীর কবির নানক আওয়ামী লীগ নেতা চিন্ময় গ্রেফতারের জন্য নিন্দা জানিয়েছেন, মুক্তি দাবি করেছেন। এখন এই সব কিছু মিলিয়ে আওয়ামী লীগের যে রাজনীতি, অনেকেই মনে করছেন যে যেহেতু আওয়ামী লীগ অনেক হিন্দু, বেশিরভাগ হিন্দুই বা সংখ্যালঘু লোকেরা আওয়ামী লীগ সাপোর্ট করেন, তাদেরকে ইউজ করে সংখ্যালঘু নির্যাতনের ইস্যু তুলে আওয়ামী লীগ ক্ষমতায় আসতে চাচ্ছে। আবার কেউ কেউ মনে করছেন যে হিন্দুদেরকে, সংখ্যালঘুদের ব্যবহার করছে আওয়ামী লীগ, কারণ অনেকে বলছেন যে আওয়ামী লীগের আমলেও হিন্দু নির্যাতন আরো বেশি হয়েছে বলে কেউ কেউ দাবি করছেন। এবং আমরা দেখছি যে এখন হঠাৎ করে যে ইস্যু তৈরি করা, কারণ এই যে সংখ্যালঘু নির্যাতন সেটা সেরকম হয় নাই, একদম হয় নাই ঠিক না, কিন্তু যে হারে আন্দোলন হচ্ছে মনে হচ্ছে একদম গজবই হয়ে গেছে, ওই রকম কিছু তো হয় নাই সরকার আমলে। তো কেন খামাকা একটা ইস্যু তৈরি করা হচ্ছে এবং এটা কার স্বার্থ? সবচেয়ে বড় কথা হলো এই যে বিএনপি বিজেপি চোখ রাঙাইতেছে, তারা কারা? তারা কেন চোখ রাঙাবে? কারণ এই দেশের হিন্দু যারা, মুসলিম যারা, সবাই ভাই, এই দেশ সবার, সবাই মিলেই দেশ স্বাধীন করেছে। সুতরাং তুমি কোন মদন এখানে এসে চোখ রাঙাও, এবং এইটা সবাই ভালোভাবে নিচ্ছেন না, অনেক আওয়ামী লীগের লোকও নিচ্ছেন না। এবং এই যে ধর্মকে ব্যবহার করে রাজনীতিতে টিকার এই কৌশল, এবং এইটা দিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারবে কিনা এইটা নিয়ে অনেকের সমালোচনা আছে। অনেকে মনে করেন যে আওয়ামী লীগের এইসব সিদ্ধান্ত হচ্ছে ছেলে মানুষের সিদ্ধান্ত। যেমন এর আগে দেখা গেছে যে ফোনালাপে শেখ হাসিনা বলছেন যে ট্রাম্পের ছবি নিয়ে যাবা, ঠিক আছে, তোমাদের উপর আক্রমণ হলে ছবি বাইর করবা, এইটার ছবি তোলার জন্য ক্যামেরাম্যান নিয়ে যাইবা, তারপরে সেটা ট্রাম্পের কাছে পাঠাবেন, তখন হ্যাঁ ট্রাম্প হ্যাঁ এটা দেখে হয়তো চাপ তৈরি করবেন। এখন ক্ষমতায় যাওয়ার জন্য যে ইসলামী বা হ্যাঁ এখন যে ইসলামপন্থীরা দখল করে নিচ্ছে, তারপর সংখ্যালঘুদের যে নির্যাতন হচ্ছে, এইসব ইস্যু তৈরি করে আদৌ তিনি ক্ষমতায় আসতে পারবেন কিনা, ভারত তাকে ক্ষমতায় বসাতে পারবে কিনা, এইগুলো অনেকটাই মানে ছেলে মানুষের খেলা। বরং এই দেশের মানুষ যদি চায় আওয়ামী লীগকে কেউ ফিরিয়ে রাখতে পারবে না। আসল হচ্ছে মানুষ, ক্ষমতার মালিক হচ্ছে সাধারণ জনগণ, এটা বিশ্বাস করতে হবে। আজকাল কেউ কাউকে ক্ষমতা বসায় দিতে পারে না। তারা হয়তো একটা ক্ষেত্র তৈরি করতে পারে, তারা আপনাকে সাপোর্ট করতে পারে, কিন্তু এনে বসিয়ে দেবে এইটা ভাবা এই যুগে অনেকটাই বোকামির সামিল।
এখন কেউ কেউ মনে করতে পারেন যে এই যে একটা ইস্যু তৈরি হয়েছে, এখন ক্ষমতায় যাওয়ার একটা পথ খুলে গেল, কিন্তু কি আসলেই খুলে গেল নাকি আওয়ামী লীগের জনপ্রিয়তা কমল? এখন মানুষ তো এত বোকা না, এখন হিন্দুরাও বুঝেছে যে তাদেরকে কেউ কেউ ব্যবহার করছেন। আবার হিন্দুরা অনেক সময় রাজনীতিওয়ালাদেরকে ব্যবহার করেছে। দেখা গেল যে ফুটবল খেলা নিয়ে মারামারি, একজন হিন্দু মাইর খেয়েছে, সে গিয়ে প্রেস ক্লাবে বলছে যে হিন্দু নির্যাতন করা হয়েছে। তো এইগুলো সবাই বুঝে গেছে এখন। এগুলো একটা পুরনো ইস্যু, বরং এইসব এখন খায় না এখন। বরং সবার উচিত যে দেশ বড়, এইটাকে নির্ভর করে হ্যাঁ আগানো। এখন ক্ষমতায় আওয়ামী লীগ থাকবে নাকি বিএনপি থাকবে না জামাত থাকবে, এগুলো নির্ধারণ করবে সাধারণ মানুষ। এবং সব দলেরই উচিত ওই ক্ষেত্রটা তৈরি করা, মানুষের ভালোবাসা পাওয়া, এবং কারো যদি ভুল থাকে রাজনীতিতে সেটা স্বীকার করা, ক্ষমা চাওয়া, এটি হচ্ছে সহজ পথ। কিন্তু এগুলো না করে কেউ যদি চূড়াগলি দিয়ে হ্যাঁ ক্ষমতায় যেতে চান, এটা সম্ভব কিনা এই যুগে, এটা নিয়ে প্রশ্ন আছে। যাই হোক, এখন কথা হলো যে আওয়ামী লীগের পেছনে আছে কিনা, ভারত আছে কিনা, নাকি অন্য কেউ আছে, এগুলো কেন হচ্ছে, এইগুলো নিয়ে এখন পর্যালোচনা করা যাবে। কিন্তু মানুষ এদেশের বোকা না, মানুষ মোটামুটি পর্যালোচনা না করলো, পত্রপত্রিকায় এইসব না বললেও মানুষ বুঝতে পারে যে কোথায় কি হচ্ছে, কারা কি করছে। এবং সবার উপরে যেহেতু দেশ, দেশের উপর দিয়ে কেউ আঙ্গুল তুললে নিশ্চয়ই সাধারণ মানুষ সেটা মানবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।